আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই স্বরাজ 744 ট্র্যাক্টরটা বিক্রি করা হবে লাঙ্গল সহকারে। আর গাড়িটা 2020 সালের 6 মাসের ডেলিভারি গাড়িটা। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা কোনো কাজ কাম নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, রানিং গাড়ি। শুধু এই সাইলেন্সারটা একটু চেঞ্জ করতে হবে আর এই সাইড লাইটগুলো লাগাইতে হবে। তাছাড়া গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু সমস্যা নাই, রানিং অবস্থায় আছে গাড়িটা, দেখতে পাচ্ছেন গাইস। আর গাড়িটার চাকা আছে 100%-এর মধ্যে 90% বিট আছে অরিজিনাল চাকায়। আর গাড়ির সাথে স্বরাজ রোটাভেটার সহ দেখতে পাচ্ছেন। আর গাড়িটা এখনও পরিষ্কার করা হয়নি। আর গাড়িটা বোনাট মার্কাট একেবারে ফ্রেশ হয়ে আছে গাইস, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা হচ্ছে পাওয়ার স্টার্টিংয়ের গাড়ি। সামন চাকাগুলো একবারে ফুল বিটে আছে গাইস। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5,20,000 টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটিকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।